দোয়া করতে কখনো কৃপণতা করবেন না এবং বিশেষ করে নিজের থেকে অন্যের জন্য দোয়া বেশি করবেন লাভ একজনে দোয়া করল আল্লাহ সবাই মাফ করব তো একজন সেরেস তাকে আল্লাহ পাঠাই দিয়ে কি কইছে দেখ কাল্লা দোয়া করছে কার জন্য সারা দুনিয়ার মানুষের জন্য নিজের জন্য করে না না কথা সাক্ষী থাক দোয়া করি ইমাম সাহেবের জুমার দিন কইছে হুজুর আব্বার জন্য একটু দোয়া করি মনে মনে নিয়ে আর তাই মতো দোয়াটা করলে এক হাজার টাকা দিয়ে দেব হুজুরের দিয়ে হুজুরের দোয়ার মধ্যে আরো বাবার নাম কইয়াছে মোনাজাতের মধ্যে আর মাথা গরম হয়ে গেছে দোয়া আমার বাবার এটা আমি তো এই আংশিক দোয়া চাই নাই মোনাজাতের ভিতরে মাথা গরম হাদিয়ার গুল্লি শেষ পর্যন্ত একশো টাকা হাতে লইয়া ইমাম সাবলার দিয়াটা করেন যান এরকম মূর্খ আছে না আর একজনের দোয়া আমার মা বাবার জন্য দাদার জন্য দোয়া করল তো হুজুরে দোয়া করছে আল্লাহ এক ভাই দোয়া চাইছেন তার দাদার জন্য মনাজাতের ভিত্তির মাতা গরমের নাম কইল না কেন আল্লাহ তো ঠিক পাইবে না কোন দাদা এই নামে তো কত মানুষ আছে বাংলাদেশ এরকম কিছু মূর্খ আছে না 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 জানা যায় গেলি হন্ডিত আছে মূর্খ হন্ডিত ইনসবর কি বাংলা নিয়ত কয়নি বাংলা নিয়ত কিসের কিসের নিয়ম রসুন বাংলায় কথা গেছ তা তুমি বাংলা মিয়াদ পাইছো গে আর দিরকে নি নিয়ত নাই বাংলাতে কোন নিয়ত নাই নিয়তের স্বরূপ ঠোঁটে নয় কলবে তুমি ঠোঁটে কি পড়ো রসুল বলে কলবে তুমি কেন চালাকি করছো রাসূল এটা ভাল লাগে না এই ইনাম সাহেব এটা মুখস্থ করতে হইবো জানাজা নাকি দিলে তো আমারে খারাপ লাগবে এইডা বাংলাটারে মুখস্থ করছে এটা কইতে হইবো জিগা সবার সামনে কি বাদাদু বাংলা নিয়ন্ত্রণ ইমাম সাহেবের ছিল তুমি আরবি আগে এরপর বাংলা করে দিই কিসের বাংলা নিয়ত আরবিতেও কোনো নিয়ত নাই নিয়তের সম্পর্ক কোথায় ঘুম থেকে উঠছেন মসজিদে যাবেন জহুর করতে কিনা মাস কলবে আছে আলাদার কোনো নিয়ত নেই রসুল কয় লাগবে না তুমি ভন্ডিতি করো কেন ইসলামটারে কঠিন বানাইছো কেন

ধর্মের কোন জ্ঞান নাই আল্লাহ সবাইকে বুঝার তাও মুসলমান আমিও আপনাদের আল্লাহ আমার আল্লাহ আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা ওনার কালেমা তা আপনার বয়ন করবো কেন বয়ান তো হিন্দুদেরই করবো ওরা আল্লাহ চিনে না নবী চিনে না কোরআন বুঝে না খ্রিস্টানদেরই করবো এহুদি করব করবো বৌদ্ধদের করবো আপনাকে কেন আপনি তো আল্লাহ চিনেন নবী চিনেন কোরআন বুঝেন হাদিস বুঝেন আমগো থেকে বেশি বুঝেন নাইলে আমি ভুল ধরেন কেমন আপনারা বয়ন করুন কেন অথচ আপনি করবো কেন না আপনার পিছিয়ে ঘুরতে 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 খানা নাই ঘুম নাই টাকা নাই চিন্তা নাই রাত নাই দিন নাই বৃষ্টি নাই রোদ্র নাই গাধার মতো ঘুরতেছি গাধার মত। নিজের বাড়ি ঘর ছেলে মেয়ে পরিবারের কোন সময় দেওয়ার সুযোগ নাই এই উন্নতের পিছনে আমি একা হাজার হাজার আলেম তাবলিগলার

আমার বুঝ আমি দাঁড়িয়ে রাখলেই আল্লাহ খুশি আমার সম্মান আপনি মনে করতেছেন দাঁড়িয়ে আমার বউ ভালো জানবে না আত্মীয় স্বজন ভালো জানবে না এই শুধু বুঝটাকে ঠিক করার জন্য এত মেহনত বুঝটা যখনই ঠিক হয়ে যাবে তখন সে স্কুলে পড়ুক কলেজে পড়ুক জেলাই নেই থাক বুঝ ঠিক হইয়া গেলেই নামাজ মাস দিয়ে বুঝটা ঠিক হইয়া গেলেই আর টুপি খুলবে না বুঝ লাইন মতো হয়ে গেলে আর দাঁড়ি কাটবে সব কিছুর মূলে বুঝ ঠিক নেই এই বুঝ ঠিক করতে হবে আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করা কিছুক্ষণ শুনবেন তো না উঠা বসা করবেন আর ঘুমাইবেন বাঙালি তো রাত্রে ঘুমায় না পৃথিবী বহু বছর ধরে চক্রান্ত করে জাতিকে করে দিয়েছে। মোবাইল হাতে দিয়ে। আপনি সারা রাত্র মোবাইলে কি আকাম করেন গুণা করেন এইটা এক মিনিটের জন্য আমি বাদ রাখলাম মোবাইলের উপরে কঠিন বয়ান আমি সারা কেউ করে কিনা আমার জানা নেই প্রত্যেকটা বয়ান আজকে আমি ওই ওই সাইটটা যাব না শুধু একটা পয়েন্ট যেটা আমার অন্য টাইমে আমি পয়েন্টটা বলি না হঠাৎ যেহেিনে আসছে এখন আসছে কোনদিন দিন মোবাইলের বয়ানকালে আমার এই পয়েন্টটা আসে না যেটা এখন এইমাত্র আসছে আমার যেহেিনে সেটা কি আপনি মোবাইলে ভালো জিনিসই দেখেন কথার কথা ফলাফল কি হলো আপনি জানার মোবাইল দেখছেন গুনা করেন না বুঝলাম সারা রাত্র আপনি ঘুম মারছেন হ্যাঁ মারছেন বাস আর কিছু পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত সমস্ত চিকিৎসা বিজ্ঞানী ওদের কথা বলি কেন জানেন আমাকে হুজুর আপনারা পছন্দ করেন না শুনেন ঠিক বা কানের দিয়ে একটা বাসি উড়ে যায় এরকম মনে করেন এই জন্য ওদেরটা তো মানবেন কারণ ওরা তো আমরা আপনাদের খালতো ভাই প্যান্ট শার্টটাই ওয়ালা ওই চিকিৎসা বিজ্ঞানীরা সমস্ত চিকিৎসা বিজ্ঞানীদের একমত পৃথিবীর মানুষের সুস্থ থাকার জন্য শ্রেষ্ঠ মহা এক রাতের ঘুম আপনি মোবাইলে কি করছেন ওটি ডেলি বলি আজকে বললাম না কিন্তু এতটুকু বলেন আপনি যে রাতের ঘুমটা নষ্ট করলেন আপনি সুস্থ না অসুস্থ আজকে ভাষায় গিয়া গুগলে সার্চ দিবেন টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয় চিকিৎসা বিজ্ঞানীরা ডিটেলস ওখানে সব বলে রাখছে কিডনি দুর্বল হয় হার্ট দুর্বল হয় ব্রেন দুর্বল হয় চোখের পাওয়ার নষ্ট হয় কানের পাওয়ার নষ্ট হয় এরপরে চরিত্র নষ্ট তাহলে আপনি রুহু থাকবে দেহ থাকবে না পঙ্গু হবেন হবেন ভাব দেখেন এখন স্টকের রোগ বাইরে গেছে ডাক্তার কয় কোনো রোগ নাই হঠাৎ করে মরে গেছে কারণ কি কয় হঠাৎ রোগের মরণ নতুন একটা রোগ আসছে হঠাৎ রোগ বা সব বাদ আমরা ভালো জিনিসই দেখছেন কিন্তু রাতের ঘুম দিনে যদি আপনি রাতের দুই ঘন্টার ঘুম আপনি দিনে দশ ঘন্টা ঘুমান রাতের দুই ঘন্টার বরকত পাবেন না শুরুতেই পয়সা পড়ছিলাম বিল্ডিং টাকা আছে সব আছে আপনি অসুস্থ কোনো ভ্যালু নাই এই জীবনে আর কিচ্ছু নাই আপনি সুস্থ এর থেকে বড় নেই আমাকে দুনিয়ায় নাই না আপনাকে ক্রমান্বয়ে প্রচন্ড অসুস্থ করতেছে কে জ্ঞানী কপাল বুঝ থাকলে এতটুকুই যথেষ্ট আর কপাল যদি পুরিয়ে যায় তা আমি হাফিজুর রহমান কেন স্বয়ং রসুন বয়ান করলে ওর কপাল খুলন তো কেমন বেইমান কফাল পরাজে রসুলের বয়